কোনো অফার তোফারে জোড়া হয়েছে না?
না নেই অফার নাইলি ওটা যদি ওই পানু বাবুর সঙ্গে লাগাইছিলি এই ইয়ার এই কি যেন এই আমাদের এই আনন্দ মাহাতোর কাড়াটা গোষ্ঠু সরকারি মানে ভূদেব মাহাতোর কাড়া একবার সেই না ইয়াই চাঁদড়ায় গোটা আসর ঘুরিয়ে ঢুকিয়ে দিল।
আচ্ছা, তো হ্যাঁ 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 হ্যাঁ। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে দামোদর মাহাতো মহাশয়ের কাড়ার কিন্তু অলরেডি জোড়া হয়ে গেছে।
সেইরকম।
তো কোন গ্রামে জোড়া হয়েছে এবং কত টাকার সাথে জোড়া হয়েছে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি। তো তাই আপনার ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সর্বপ্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সে সরাসরি দামোদর মাহাতো মহাশয়ের সাথে বক্তব্য তুলে ধরি। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
নাম হচ্ছে আমার দামোদর মাহাতো, গ্রাম চিপিংডি, পোস্ট বামুনডিহা, অঞ্চল ভাগাবান, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
হুম, আচ্ছা, খুব আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো এখন বলুন কেমন আছেন?
এখন মোটামুটি পোস্ট পরব ন দমে ফুর্তি লাগছে।
হ্যাঁ, জমা পড়তে লাগছে না,
হ্যাঁ, এটি আমাদের মানে গায়ের বিশাল ব্যাপার। এই মাংস পিঠিয়া এই ওই আই ঘুগনি মুড়ি, হ্যাঁ তার পুর দিয়া পিঠা, হ্যাঁ বেগনি খুব।
বিশাল ব্যাপার। আচ্ছা, আজকা পিঠা, চপ, বেগনি, এসব সবাই কিছু হয়।
এখন দু তিন দিন এখন বেশ মোচাড়িয়া, শীতকাল ন ঠান্ডা এরকম মোচাড়ি খালি হইলে রোদ দেবে তো।
হ্যাঁ, রোদ চাপিতে বড় সুন্দর লাগে কি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই যে আপনার কাড়ার জোড়া হয়েছে নাকি?
হ্যাঁ জোড়া হয়েছে ইয়া এই কি যেন এই বাঁধওয়ান, এই বাঁধওয়ান কান্দইয়া বাঁধওয়ান বানজোড়া ওইখানে।
বাঁধান, বাঁধান, হ্যাঁ হ্যাঁ, ওই বাঁধান গ্রামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আসরটা কবে হচ্ছে?
আসরটা বারোই মাঘ।
বারোই মাঘ।
হুম হুম
আচ্ছা, তো বারোই মাঘ যে খেলতে যাবেন, তো কোন নম্বরের সাথে জোড়া হয়েছে?
ওটা সিরিয়ালে বোধ হয় বারো তেরো ন কতই আছে।
আচ্ছা,
কাড়াটা উল্লেখ করে দিই, মন্ডল বাবুদের, বরদর মন্ডল বাবুদের কাড়ার সঙ্গে জোড়া হয়েছে।
বকুল মন্ডল।
হ্যাঁ, বকুল মন্ডলদের সঙ্গে জোড়াটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওইটা সন্দীপ মাহাতোর নামে খেলছে ওনাদের গ্রামের।
যাই হোক যাই হোক, আচ্ছা আচ্ছা, আপনারাই ভালো বলতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, তবে ওইটার সঙ্গে জোড়া হয়েছে, প্রাইজ ওই যাই হোক আছে, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, প্রায় যতটুকু হোক আছে।
হ্যাঁ, ওটা প্রাইজ নিয়ে আমার দ্বন্দ্ব নাই, বুঝলে।
আচ্ছা, কাড়াটা লাগাতে পাওয়াটা বড় জিনিস
ও লাগাতে এবং লাগাটারও ব্যাপার, বুঝলেন না।
অবশ্যই।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার এই যে এই সেদিনে ধরুন আপনার পেরাইলো আসর, আর তারপরে আপনার ঘুরে লাগাচ্ছেন।
জোড়া করে দিলে।
হ্যাঁ,
হ্যাঁ, এটাও একটা ভাববার বিষয় আছে।
ওইটা
দর্শকরা আধার ঘরে আছে বোধ হয়, কোনটা লিখছে কি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো এক নম্বরটা তো মানপুরেই লাগে নাই, ও যায় কি কাঁধ হইয়া বাঁধানে লাগবে, আর কাজ লোক হাসি করে আর লাভ নাই ওটাকে।
হ্যাঁ,
হ্যাঁ, টাটকায় অপযস্ত অপযস্ত করে লাভ নাই, পশু জিনিস বটে ওটা।
আর ওয়া টাটকা যেগুলো জবাব দিয়েছে। হ্যাঁ
তাহলে সেই নির্যাতনের মতন ওকে করা হবে।
হ্যাঁ
হ্যাঁ, কারণ ওকে বিভিন্ন রকম অনেক লোক বলতে চলে যে চলাই লেগলে লাগবে, এইটা বাসে ট্রাকে নাই লেগে মানপুরটা চলায়।
হ্যাঁ, মানপুরটা
এবং এক মাস ধরে ওখানে যাওয়া আসা করেছিল, আমাদের সবারই আশা ছিল লাগবে কি।
যাওয়া আসা করেছে। হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো মানপুরে যখন লাগে নাই নাকি?
হ্যাঁ না, তাহলে ওই কাড়াটা আর লেগছি না।
আচ্ছা, এটা নতুন কাড়া আসছে নাকি?
এটা হন নতুন আমার মেলার মানে আসরের কাড়া, হ্যাঁ, সেই কাড়া নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা
এবং ওই কমিটির সাথে গল্পও হয়েছে।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এবং আমি হয়তো কোন কাড়াই নিয়ে যাব সেটা তো আর বড় কথা, এবং সেই সমতুল্য কাড়াই লিখবো।
হ্যাঁ সমতুল্য কাড়াই, মানে জবরদস্ত খেলা হবে।
হ্যাঁ হ্যাঁ, জবরদস্ত খেলা হবে।
আচ্ছা,
ইয়ার পর ও
তো আপনার সেখানে যে কাড়াটা ধরুন যাবে, তো আপনার বললেনই তো যে বারো তেরো নাম্বার থাকছে নাকি?
হুম
আচ্ছা, তো আপনার সেই আসরটা তো হচ্ছে আপনার জেলা কমিটি ইয়া থাকছে না?
এখন দেখুন যাই থাকুক থাকুক, আমি কাড়ার রসিক হিসাবে তো যেতে পারবো রে বাবা।
না না, সে তো অবশ্যই কাড়া রসিক হিসাবে তো যাবে না।
হ্যাঁ, যদি কেউ ভালো এই আমাদের সংস্কৃতিটাকে আরো উচ্চ পদস্থ হয় বা আরো ক্যাপাসিটি যদি মেলা করে, তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো।
হ্যাঁ অবশ্যই ধন্যবাদ দেওয়া দরকার।
পরি হ্যাঁ, পরিষেবা না না লোকটার মধ্যে কোয়ালিটি আছে, করছে কেন, সবার তো অধিকার আছে।
হুম অবশ্যই।
হ্যাঁ, আমি এই না, এটা নিঃশ্বাসের বিশ্বাস নাই, কোন দিনে কে বজর থসর হয়ে মরিন যাচ্ছে।
হ্যাঁ, হয়তো আজকে আপনি আছেন, কালকে নাও থাকতে পারেন। হ্যাঁ হ্যাঁ,
ধরে নাও বলো যে আমার গ্যারেন্টি আছে, এটার কোনো গ্যারেন্টি নেই।
গ্যারান্টি কারণে জীবন কার কখন চলে যাচ্ছে কোনো ঠিক নাই,
হ্যাঁ, তুমি হয়তো রাস্তায় ঠিকই যাচ্ছ, উল্টায় এসে কেউ দিয়েছে দুম করে পেছনে গেলে।
ওই গেলেই সেখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেইখানেই ব্যাপার। আর
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনার ওই বারো মাঘটা তাহলে খেলাটা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বারোই মাঘে খেলাটা আছে।
আচ্ছা, তো সে সম্পর্কে আপনি দর্শককে কি বলবেন, আপনাকে যারা ভালোবাসেন?
দর্শককে বলবো যে মোটামুটি দেখুন, এই কাড়া লড়াইয়ের গ্যারেন্টি নেই, বলুন বটে কিনে।
হুম না না, গ্যারান্টি নেই।
হ্যাঁ, কি ব্যাপার হচ্ছে না হচ্ছে, এই মানে যেমন আজকে ধরুন সবাই অনেক লোক বানেশ্বর মাহাতোর আসরে আলিও খেলা দেখবো বলে, এবং আমাদের বিরিঞ্চি বাবুর কাড়াও এই পর্যন্ত বিভিন্ন জায়গায় মাথা দিয়েছিল।
হ্যাঁ আসিস। হ্যাঁ হ্যাঁ, রেজাল্ট ভালো আছে, যেখানে খেলেছে সব জায়গায় খেলেছে ভালো।
হ্যাঁ, কিন্তু আজকে আমরা সেই কাড়ার লড়াই দেখতে পারি না, তাতে একটু মনে দুঃখ লাগবে কি, সেই জন্য বলবো এলে মানে ওই ওরকমই ব্যাপার আছে।
হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
হ্যাঁ, তো মোটামুটি প্রস্তুত কিরকম আছে আপনার দিক থেকে? কারা
প্রস্তুতি প্রস্তুতিটা সেই লেভেলেরই আছে।
সেই লেভেলেরই আছে।
হ্যাঁ, কারণ আমার আসরে ওটা তো লাগতে পাইনি।
আচ্ছা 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 আচ্ছা, মানে ওর সবটা মানে ওর করহতটা আছে।
হ্যাঁ, ফরহাদটা আছেই। হ্যাঁ, তো সেই কাড়াই লিখবো আর কি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
তো খুব দর্শকদেরকে বলবো আসবে।
হ্যাঁ
হ্যাঁ, আর যে লাগবে কি হান্ড্রেড পার্সেন্ট এটা বলাটা কঠিন ব্যাপার বটে।
হ্যাঁ, কঠিন ব্যাপার।
হ্যাঁ, লাগছে না।
ভালো ভালো কাড়া লাগছে না, অনেক রকম আমরা কাড়া দেখেছি যেটা গ্যারান্টি ওয়ালা গ্যারান্টি ওয়ালা কাড়া খেলাও কিন্তু লাগে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনার সেদিন যে যাবেন ধরুন, তো ওখানে কোনো অফার তোফারে জোড়া হয়েছে না?
হুম, না নেই অফার না আইলি ওটা যদি দেই তো দিবে। এখনো তো মানে কাড়া আমি সন্তোষ দার সঙ্গে লাগাইছি নাইলি, আর ডুমোশলে লাগাইছি আমার নামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাইলি আর তো আমি লাগাইনি বোধ পারে।
আর একটা লাগাইছে আসারাম কথা ছিল একটা,
ওই আসারাম ডে
হ্যাঁ, তার উপর ধর রেখা আসলে
উঠো আয়কে যান নাইলি, ওটা মনে নাই পড়ছে নাইলি। তবে আচ্ছা ভাত খাই তো শুকায় আমি নাইলি, তবে যদি ভাইকে না না ওরা তো আগেই কাড়া নিয়ে পালান দিল, পালান নিয়েছে, তাহলে নাইলি নাইলি ওটাও নাইলি ওটাও নাইলি।
আগে পাহাড় নিয়েছে নাকি? আচ্ছা, তো ওই ওই জায়গায় গেছিল আর কি দামোদর মাহাতোর নামে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পানু বাবুর সঙ্গে লাগাইছিলি এই ইয়ার এই কি যেন এই আমাদের এই আনন্দ মাহাতোর কাড়াটা গোষ্ঠু শেরখাটির, সেই সময় উনি দশ হাজার টাকা দিয়েছিল।
আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিমক হারামি করবেন নাই।
না না না, নিমক হারাম।
এখন যদি আমি বলি কথা নাইলি, ওইটা ভালো মনে আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
পানু সিংয়ের সঙ্গে যেবার লাগালি এইবারে ও দশ হাজার টাকা দিয়েছিল। ওটা কথা না না ওটা কথা ছিলই আর কি।
দিয়েছে সম্মান স্বরূপ।
সেবারে আমার কাড়ার মানে ইলা জিনিসটা বলাই ভালো।
আচ্ছা আচ্ছা, বলাই ভালো।
আমার কাড়ার সঙ্গে তখন মানে জলটা খুঁড়োই একবার, উহার কাড়ার শরীর খারাপ, তখন আমি বললি কাড়াই নিয়ে যাবো এই কাড়াটা।
হুম,
তখন ও বললো যে ওই হ্যাঁ যেটা আনবে, তবে ওই কাড়াটা আনলে প্রাইস কম দিব, বুঝলে।
যেটা আনবে। হ্যাঁ, নামটা কম আছে নাকি?
হ্যাঁ, তো বলি হ্যাঁ তো প্রাইজ জিতলে না লিব, হ্যাঁ এই বাবা আগেই জিতে নিয়ে খুঁজতে যাবো না, না বলছে সেটাই ব্যাপার আর কি।
হ্যাঁ হ্যাঁ, আগে পারবো তো না।
তো সেই সময় ওই প্রাণকৃষ্ণ সিং লায়ার কাছে আমাকে দশ হাজার টাকা সান্ত্বনা দিয়েছিল ওনার আসলে।
হ্যাঁ, উনার আসরে নাকি?
হ্যাঁ
কতক্ষণ খেলা হয়েছিল তখন?
ওটা বলল জবরদস্ত ওটা লড়াই হয়েছিল। তবে হ্যাঁ তবে মানে সেই ওইদিকে দর্শক বা হানি তেনি সিস্টেমেটিকে ছিল নাই, দমে পাথর যেই ঢেলালে ঢালে দিয়ে দেখতে পাচ্ছিল না।
জবরদস্ত কি? হ্যাঁ, আচ্ছা, মানে দেখতে পাচ্ছিল না।
আর ইয়া আমাদের গোষ্ঠবাবুর কাড়া গোটা আসর সেই উম মানে ভূদেব মাহাতোর কাড়া একবার সেই নাই ইয়াই চাঁদড়ায় গোটা আসর ঘুরিয়ে ঢুকিয়ে দিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো সেইরকম এই গোষ্ঠ মাহাতোর কাড়া ওথা গোটা আসর ঘুরিয়ে তারপরে ঢুকেছিল।
হুম,
তো মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশ মিনিট লাগিয়েছিল।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ ছত্রিশ মিনিট।
হ্যাঁ হ্যাঁ, তারপর ভালো খেলেছিল।
আচ্ছা, তাহলে ভালো খেলেছিল পঁয়ত্রিশ ছত্রিশ মিনিট।
তারপরে আমাদেরটা একটা গড়িয়া ভাব ছিল, ওই গড়িয়া ভাব দিকে হসলাং করে ঢুকলো, তখন পেছু দিকে ঢুকে গেলে একটা সেই হিসাবে কোথায় ঢুকলি করে ভঙ্গারে পালাইলো।
হুম, হ্যাঁ, বেহুশ হয়েছে। আচ্ছা, যাই হোক, অনেকক্ষণ খেলেছে তো এটাও সেরকম ভাবে গ্যারান্টি দিচ্ছে না, তো বলছে প্রস্তুত কিন্তু জোর কদমে চলছে নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ, জোর কদমে চলছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে তাহলে অফারটা এটা কিন্তু বলা নাই।
হ্যাঁ, বলা নাই।
তো ঠিক আছে, তো আমরা আর বেশি ভিডিওটি লম্বা না করে ভিডিওটি এখানে শেষ করব, কারণ আর দীর্ঘায়িত না করে আমি এরপর আপনাদের কাছে সেই কালারটা তুলে ধরবো। তো তার আগে বলে থাকি, যারা এই আসর আসবেন, এই বাঁধান গ্রামের আসর খুব ভালো, যারা না আসতে পারেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, এই চ্যানেলের মধ্যে দিয়ে খেলাগুলি দেখতে পাবেন সেই দিন। তো নমস্কার, ধন্যবাদ। নাকি?
নমস্কার। হ্যাঁ।